আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চার কনসালটেন্সির ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে স্টার্ট আপ ম্যাগাজিন এটি পরিচালনা করে থাকি। যারা স্টার্ট আপ এবং এসএমই বিজনেস নিয়ে কাজ করবেন বা কাজ করছেন, তাদেরকে আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আমরা কনসালটেন্সি দিয়ে থাকি। লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আমরা প্রতিদিন স্টার্ট আপ এবং এসএমই বিজনেস কিভাবে শুরু করা উচিত, কিভাবে শুরু করলে ভালো হয়, এ বিষয়গুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করে থাকি এবং এই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করে থাকি। এবং আমরা প্রতিদিন বিভিন্ন পর্বগুলো পরিচালনা করে থাকি যে স্টার্ট আপ এবং এসএমই রিলেটেড টপিকসগুলো আপনাদের সামনে আমরা নিয়ে আসি। আজ আমরা যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে white label manufacturing e commerce business বলতে আমরা কি বুঝি সেটি নিয়ে আলোচনা করব। এটি একটি e commerce business model. White label manufacturing e commerce business model বলতে আমরা কি বুঝি সেটি নিয়ে আজ আমি কথা বলবো। এর ফুল কনসালটেন্সিটি আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির ইউটিউব চ্যানেল লস ভেঞ্চার সেখানে দেয়া থাকবে। আশা করব আপনারা সেখান থেকে দেখে উপকৃত হতে পারবেন। এখন আমরা দেখছি সকলে বিভিন্ন সুন্দর সুন্দর আইডিয়া নিয়ে কাজ করছেন, বিভিন্ন আইডিয়াগুলো স্টার্ট আপে কনভার্ট হচ্ছে এবং সকলেই আমরা এখন বিজনেস করার একটি মন মানসিকতা তৈরি হয়েছে। কিন্তু একটি সুন্দর বিজনেস আপনি যখন দাঁড়া করানোর চেষ্টা করবেন, অবশ্যই সেখানে প্ল্যান আপনার ভালো হতে হবে। সেখানে আপনি সুন্দরভাবে ভালোভাবে প্ল্যান যদি আপনি সুন্দর করে সাজান, তাহলে আপনার সেই বিজনেসটি খুব ভালোভাবে শাইন করার পসিবিলিটি অনেক বেড়ে যায়। আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে প্রতিদিন স্টার্ট আপ এবং বিজনেসের বিভিন্ন টপিকসগুলো নিয়ে আমরা রিসার্চ করি যে আসলে কোন টপিকসগুলো আমরা যারা বিজনেস করতে চাচ্ছি আমাদের জন্য ভালো হবে, এবং আমরা সেই টপিকসগুলো নিয়ে আমরা আপনাদের সাথে আলোচনা করে থাকি এবং আমরা এই লেসন ভিডিওগুলো প্রতিদিন আমরা আপলোড করে যাচ্ছি। আজ আমরা যে টপিকসটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হোয়াইট লেবেল ম্যানুফ্যাকচারিং প্রসেস বলতে আমরা কি বুঝি। এটি একটি ই কমার্স বিজনেস মডেল। এটি একটি ই কমার্স বিজনেস মডেল। এটি দু হাজার একুশ সালে সর্বপ্রথম এই ই কমার্স বিজনেস মডেলটি ব্যবহৃত হয়েছিল। সেটির নাম হচ্ছে হোয়াইট লেবেল ম্যানুফ্যাকচারিং প্রসেস। এটি কি জিনিস যদি আমরা সংক্ষেপে বলি, আমি পরে বিস্তারিত যাব। সংক্ষেপে বললে সেটি হচ্ছে যে আপনি একটি শপ পরিচালনা করছেন বা একটি দোকান পরিচালনা করছেন, সেখানে একই জিনিস বিভিন্ন ব্র্যান্ডের যে লোকেরা আপনার এখানে দিয়ে যায়, একই জিনিস কিন্তু নাম ভিন্ন হতে পারে, কিন্তু জিনিসটা একই, প্রোডাক্টটা সেম। এই যে প্রসেসটা, এটিকে বলা হয় হোয়াইট লেবেল ম্যানুফ্যাকচারিং প্রসেস। অর্থাৎ প্রোডাক্ট সেম থাকবে, প্রোডাক্ট একই থাকবে, বাট নামটা ভিন্ন থাকবে, কিন্তু জেনেরিক নেম অর্থাৎ উৎসগত যে নামটা সেটি সবারই সেম থাকবে। এটিকে বলা হয় হোয়াইট লেবেল ম্যানুফ্যাকচারিং প্রসেস। এটির কিছু বৈশিষ্ট্য আছে, সেটি নিয়ে আমি এখন কথা বলবো। একটি স্টোরে বিভিন্ন ব্র্যান্ড আছে কিন্তু প্রোডাক্টগুলো একই রকম। একটি স্টোরে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের প্রোডাক্টগুলো থাকতে পারে, কিন্তু যদি আপনি অ্যানালাইসিস করেন সকল ব্র্যান্ডের প্রোডাক্টগুলো যে আছে প্রোডাক্টগুলো সেম, কিন্তু বিভিন্ন ধরনের ব্র্যান্ড এই প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং করছে এবং সেই প্রোডাক্টগুলো ওই স্টোরে আছে। এরপরে হচ্ছে তবে একটি জেনেরিক নেম থাকবে যা দেখে তাদেরকে খুব সহজেই চেনা যাবে। অর্থাৎ বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো থাকবে, কিন্তু তাদের একটি সহজাত একটি সহজ একটি জেনেরিক নেম থাকবে যার মাধ্যমে সেই প্রোডাক্টগুলো খুব সহজেই চেনা যাবে যে না, এ প্রোডাক্টটি সেটি বা এ প্রোডাক্টটি ওটি, এইভাবে যেন নাম ধারায় সহজে আইডেন্টিফাই করা যায়। তারপরে হচ্ছে তাদেরকে খুব সহজেই চেনা যায় এবং তাদের পরিচয়ও একই। অর্থাৎ তাদেরকে কি করা যাবে, খুব সহজেই চেনা যাবে এবং তাদের পরিচয় একই। অর্থাৎ তাদের জেনেরিক নাম যদি একরকম হয় তাহলে তাদেরকে কি করা যাবে, খুব সহজেই চেনা যাবে এবং তাদেরকে কি করা যাবে, খুব সহজেই বোঝা যাবে যে হ্যাঁ, এই এই নামে এই এই প্রোডাক্টগুলো রয়েছে। তারপর হচ্ছে পার্থক্য একটি জিনিসে থাকবে, সেটি হলো যে বিভিন্ন কোম্পানি যেহেতু থাকবে সেহেতু তাদের ব্র্যান্ডিং নেম বিভিন্ন ধরনের থাকবে। অর্থাৎ ব্র্যান্ডিং নেম বিভিন্ন ধরনের থাকতে পারে, তবে প্রোডাক্টটা সেম। প্রোডাক্টটা কি হবে তাদের সেম থাকবে এবং প্রোডাক্টটা তাদের সব কিছু একই থাকবে, খালি নামটা ভিন্ন থাকবে। যদি বলি যে ক একটি ব্র্যান্ডের নাম এবং খ একটি ব্র্যান্ডের নাম, গ একটি ব্র্যান্ডের নাম, তারা কি করছে, একটি প্রোডাক্ট উৎপাদন করছে, তাদের এই প্রোডাক্ট যে তারা উৎপাদন করছে এই প্রোডাক্টটা তাদের উৎপাদন করার পরে তারা তিনটা কোম্পানি তিনটা নাম দিয়েছে, বাট তাদের যে উৎপাদিত প্রোডাক্ট তাদের এইখানে ম্যানুফ্যাকচারিং যে তারা করেছে কিন্তু তাদের জেনেরিক নেম তিনটারই এক হবে, সেটিকে বলা হয় হোয়াইট লেবেল ম্যানুফ্যাকচারিং প্রসেস। তারপর হচ্ছে আপনি প্রোডাক্ট উৎপাদন করলেন, তবে তা পরিবর্তন করে সবাই যে নাম দিচ্ছে জেনেরিক তা আপনাকে অবশ্যই দিতে হবে। অর্থাৎ আপনি আপনার কোম্পানির নাম অনুযায়ী বা আপনার কোম্পানি যেরকমভাবে চলছে সেরকম নাম দিতে পারেন, তবে জেনেরিক নেমটা সবাই যা দিচ্ছে সেই সেম আপনাকেও তা দিতে হবে। এটি হচ্ছে এটির একটি অনন্য বৈশিষ্ট্য।
তারপরে আপনি আপনার মন মতো প্রোডাক্টে অফার আপনি দিতে পারেন, সেটি আপনার যতটুকু দেওয়ার ইচ্ছা থাকে সেটি আপনি মন মতো প্রোডাক্টের অফার আপনি খুব সহজে দিতে পারবেন। এটি যেহেতু আপনার নিজের কোম্পানি, সেহেতু সেটি আপনি আপনার ইচ্ছা মতো আপনার এখানে অফারটা আপনি লিখতে পারেন। তবে আমি সবসময় বলে থাকি যে ডিসকাউন্ট বা অফার একটি মানসম্পন্ন লেভেলে দিলেই সেটি সবচেয়ে ভালো হয়। তা হোয়াইট লেভেল ম্যানুফ্যাকচারিং প্রসেস এটি একটি ই কমার্স বিজনেস মডেল যেটি দু হাজার একুশ সাল থেকে ব্যবহার হয়ে আসছে। এখানে যে প্রসেসটা হচ্ছে, আপনার যে প্রোডাক্টটা আপনি উৎপাদন করবেন, আপনি যে প্রোডাক্টটা আপনি বাজারে ছাড়বেন, সেখানে আপনার পাঁচটা কোম্পানি যদি একই প্রোডাক্ট ছাড়ে তবে সেখানে জেনারিক নেম অবশ্যই সেম হতে হবে, যেন মানুষ খুব সহজেই চিনতে পারে যে না, এটি ধারা এটি বোঝাচ্ছে বা এটি দ্বারা এই প্রোডাক্টটির নাম বোঝানো যাচ্ছে বা এই প্রোডাক্টটিকে খুব সহজে চেনা যায়। অর্থাৎ স্টোরে বিভিন্ন ধরনের কোম্পানির প্রোডাক্ট থাকতে পারে, তবে জেনারিক নেম যখন এক হবে তখন খুব সহজেই মানুষ চিনতে পারবে হ্যাঁ এটার পরিচয় এটার পরিচয়। তা আজ আমরা যে টপিক্সটি নিয়ে আলোচনা করলাম সেটি একটু নতুন টপিক্স এবং সেই টপিক্সটি হোয়াইট লেভেল ম্যানুফ্যাকচারিং প্রসেস, এটি নিয়ে আমরা আরও সামনে বিস্তারিত আলোচনা করব। তা আশা করব আমরা যতটা পেরেছি বোঝানোর চেষ্টা করেছি এবং আমরা আপনাদেরকে সহজভাবে ব্যাখ্যা করে দেওয়ার চেষ্টা করেছি। যদি হোয়াইট লেভেল ম্যানুফ্যাকচারিং প্রসেস সম্পর্কে কেউ জানতে চায়, যদি আপনি সহজ ভাষায় তাকে বলতে চান তাহলে বলবেন যে তাদের বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডিং নেম থাকতেই পারে, তবে জেনারিক নেম সকল কোম্পানি একই রকম থাকবে। এই প্রসেসটাকে বলা হয় হোয়াইট লেভেল ম্যানুফ্যাকচারিং প্রসেস। তা আপনাদের যাদের স্টার্ট আপ এবং এসএমই বিজনেস নিয়ে যে কোনো ধরনের কনসালটেন্সির প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, লস ভেঞ্চার কনসালটেন্সি। আজ এ পর্যন্তই। আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন, লস ভেঞ্চার কনসালটেন্সির সাথে থাকুন। আসসালামু আলাইকুম।